নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad চলে এসেছি আপনাদের জন্য একটা কুচে মাছ ধরা ভিডিও নিয়ে। আপনারা কিভাবে কুচে মাছের গর্ত চিনে কুচে মাছ ধরবেন সেটাই আজকে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কুচে মাছের গর্ত পেয়েছি। লাঠিটা তোলার সাথে সাথেই কেমন হু হু করে জল উঠে আসছে দেখুন। কুচে মাছের গর্ত কিন্তু এরকমই হয়। যারা কুচে মাছ ধরেন তারা তো জানেন, যারা ধরেন না তারা দেখে নিন ভালো করে কুচে মাছের গর্ত কিভাবে চিনবেন। এরকম লাঠি পোতার সাথে সাথেই গর্ত থেকে হু হু করে জল উঠে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে বুঝবেন এটা কুচে মাছের গর্ত। তারপরে গর্তটাকে এইভাবে হাত দিয়ে মোটামুটি একটু বড় করে নিয়ে একটু টাক্কর ফাক্কর মেরে দেবেন। আর একটা গর্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই গর্তটা দেখলে ভালো করে বুঝতে পারবেন জলটা কেমন ওঠানামা করছে দেখুন। এই দেখুন, আর হাত দিয়ে জলটা টানছি, কিভাবে জলটা আসছে দেখছেন। এটা কিন্তু বেশ মোটা মাছের গর্ত, ওই জন্য হু হু করে জল আসছে এই গর্তটা থেকে। এই গর্তটাকেও ভালোভাবে টাকর মেরে দেবো। এরকম টাকর মেরে দিলে কি হয়, মাছ তাড়াতাড়ি আসে এই সাউন্ডটা শুনে, ও টোপ খায় তাড়াতাড়ি। এবারে আমি আপনাদেরকে দেখাবো এই কুচে মাছ ধরার জন্য আপনারা টোপ হিসেবে কি ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাঙ নিয়েছি। কুচে মাছ কিন্তু শুধু ব্যাঙ নয়, কুচে মাছ ধরার জন্য আপনারা ছোট ছোট জ্যান্ত মাছ, কেঁচো ও ব্যাঙ এই তিনটে জিনিসই ব্যবহার করতে পারেন। আমি বলবো সবথেকে বেস্ট হবে এই ব্যাঙ, সোনা ব্যাঙের ছোট ছোট বাচ্চা। এই ব্যাঙই কিন্তু কুচে মাছ খুব বেশি পছন্দ করে, আর আমরাও কিন্তু এই ব্যাঙ দিয়েই কুচে মাছ ধরি। তাছাড়া না পেলে তখন মাছ বা কেঁচো দিয়ে ধরি। আপনারাও এই ব্যাঙ দিয়ে ধরার চেষ্টা করবেন, কারণ এই ব্যাঙ দিয়ে ভালো খায়। আর এই বড়শিটা কিন্তু পেরাকের বড়শি, আর এই কটটা কিন্তু খুব মোটা টায়ার কাটা সুতো, দেখতেই পাচ্ছেন হেভি মোটা কর। সরু কর হলে কিন্তু ছিঁড়ে নেবে, কেননা এই মাছ কিন্তু যখন গর্তের ভিতরে থাকে এর কিন্তু প্রচুর ক্ষমতা, সেটা আপনারা দেখতেই পাবেন। দেখাবো কতটা ক্ষমতা ধরে এই মাছটা যখন গর্তের ভিতরে থাকে। এই দেখুন বন্ধুরা, দেখলেন কি জিনিসটা ফলো করলেন? আমি টোপটা ফেলার সাথে সাথে জলটা কেমন শাঁক করে ঢুকে গেল। মাছটা চলে এসছে মুখের ধারে, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন জলটা কেমন দমকা মারছে।
আস্তা এই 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 ধরেছে। এই দেখুন বন্ধুরা, কর হু করে নিয়ে যাচ্ছে টেনে, দেখতে পাচ্ছেন? খাওয়ানোর চেষ্টা করছি। এখন কিন্তু এই যে ওয়েদারে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু খুব একটা কুচে মাছ এই সিজনে খায় না। আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু কুচে মাছ ধরার জন্য পারফেক্টলি যত গরম পড়বে, যত দেখবেন পুকুরের জল বা খালের জল কমে যাবে, তখন আপনারা কিন্তু ধরতে যাবেন, তখন কিন্তু কুচে মাছ বেশি খায়। আর এখন সবে সিজন শুরু হয়েছে, এখন কুচে মাছ খুব একটা খেতে চায় না, এখনও ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর কি, এখন যদিও বা টোপ খায়, কিন্তু খুব একটা গিলে খায় না, ঠোঁটে করে ধরে রাখে। এই মাছটা ঠোঁটে করে ধরে রেখেছে, তা আমি চেষ্টা করছি মাছটাকে তোলার। মাছটা কিন্তু প্রচণ্ড টান দিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন মাছটাকে আমি কিন্তু তুলতে পারছি না।
গর্তটা মানে ভাঙতে হবে বুঝলি। দেখি বাবা,
শেষমেশ আমি গর্তটা ভাঙার সিদ্ধান্ত নিলাম, কিছু করার নেই, মাছটা খুব মোটা মাছ।
গর্তটা ভাঙতে হবে। এই যা খুলে গেল।
দেখলেন বন্ধুরা কতটা আফসোসের সাথে মাছটা বেরিয়ে গেল। এত খাটাখাটনি করার পরেও মাছটাকে আমি তুলতে পারলাম না। মাছটা ঠোঁটে বড়শিটা লেগেছিল, আমি হাতটা ঢোকানোর সাথে সাথেই কটটা হালকা লুজ পেয়েছে, মাছটা ঘুরে গিয়েছে। অন্য আর একটা গর্তে চলে এসেছি, দেখা যাক এই মাছটাকে ধরতে পারি কি না। এই মাছটাও কিন্তু, এই দেখুন বন্ধুরা, এই মাছটাও মুখের ধারে এসে বসেছিল, আমি টোপটা ফেলার সাথে সাথেই কিন্তু টোপটাকে নিয়েছে। দেখুন মাছটা কিন্তু কর বেশি নিয়ে যাচ্ছে না, মুখের ধারেই আছে। দেখুন কিরকম জল দমকম, এই যা, এই মাছটাও প্রথমে ব্যাঙটাকে কেটে খেয়ে নিল। এই দেখুন বন্ধুরা, ব্যাঙের শুধু পাটা পড়ে আছে, আর আমার কাছে কিন্তু স্টকে আর ব্যাঙ নেই, তো এই পাটাকেই আমি ফের বেঁধে আবার ফেলবো। আর এই মাছটা কিন্তু এখনও চোট হয়নি, শুধুমাত্র ব্যাঙটাকে হালকা করে কেটে খেয়ে নিয়েছে। এই পা দিয়েই মাছটাকে আমি ধরবো। এই মাছটাও কিন্তু বেশ মোটা মাছ। জল দেখছিলেন কেমন দমকা মাছ ছিল। দাঁড়ান, ব্যাঙটাকে আমি বেঁধে নিই। এই দেখুন ব্যাঙটা কীভাবে কেটে খেয়ে নিয়েছে। ব্যাঙের শুধু পাটোকাই পড়ে আছে, ভালো করে বাঁধতে হবে ব্যাঙটাকে, না হলে আবার ফের কেটে খেয়ে নিতে পারে। এইবারে মাছটাকে একটু অন্য প্রসেসে ধরার চেষ্টা করব, কেননা প্রথমবারে ব্যাঙ কেটে খেয়ে নিয়েছে। এই দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু এখনও মুখের ধারে বসে আছে। এই দেখুন ফের ধরেছে। একটা জিনিস জানবেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে একটু বাঁকাতে হয়। ওই রকম একে খাওয়ানোর চেষ্টা করছিলাম, খায়নি। এবারে খ্যাঁচ দেবো, ধরে আছে মুখে করে।
হ্যাঁ, খ্যাঁচ দিয়েছি, লেগেছে বন্ধুরা, দেখছেন। এই দেখুন বন্ধুরা, মাছের মুখটা কিন্তু দেখা যাচ্ছে। দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, ক্যামেরাটা একটু কাছে নিয়ে গিয়ে। এই দেখুন মাছটা কেমন দমকা মারছে দেখুন। আর এই দেখুন মাছের মুখটা দেখুন, মাছটা বেশ ভালোই মোটা মাছ, কিভাবে দমকা মেরে মেরে টেনে নিচ্ছে দেখুন। মাছটাকে টেনে তোলা যাচ্ছে না। ওরে সাবাস, মাছটা শুধু দেখুন বন্ধুরা, কত মোটা মাছটা দেখুন, ওই জন্য এত টান ছিল। এইরকম মোটা মাছ কিন্তু এখন খুব একটা দেখা যায় না। এই দেখুন, আর মাছটার কিন্তু একদম ঠোঁটে লেগেছে। দাঁড়ান মাছটাকে ধরে নিই। এই দেখুন, ভাগ্যটা খুব ভালো ছিল, ওই জন্য মাছটা কিন্তু হয়েছে, নাহলে সামান্য ঠোঁটেতে আটকে ছিল, মাছটা কিন্তু কেটে যাওয়ার চান্স ছিল। আর আপনারাও এই প্রসেসে ধরবেন মাছ, এইভাবেই কিন্তু কুচে মাছ ধরা খুবই সহজ। দেখতে পাচ্ছেন বেশ মোটা মাছ। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখনও কুচে মাছের সিজন ভালোভাবে পড়েনি, তো কুচে মাছের সিজন পড়লে আরও এরকম অনেক কুচে মাছ ধরার ভিডিও আমি নিয়ে আসব। আর আপনারাও যদি কুচে মাছ ধরতে চান তো এই পদ্ধতিতেই ধরবেন, এইভাবে কুচে মাছ ধরা খুবই সহজ। তো বন্ধুরা, গুড বাই।